I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
Viewers আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমরা যেই প্ল্যান করেছি বা যেটা চাচ্ছিলাম যে আপনারা সবাই জানেন যে কার কার প্রোডাক্ট অর্ডার আসছে, কার কারটা ডেলিভারি হয়ে যাচ্ছে। আসলে সময় সুযোগের জন্য আমরা প্রতিদিনকার ভিডিও তৈরি করতে পারি না, আমাদের প্রতিদিন প্রচুর পরিমাণে অর্ডার থাকে। তো আজকে যাদের যাদের প্রোডাক্টগুলো ডেলিভারি হবে এবং কার কোন জেলা থেকে অর্ডার করেছেন সবগুলো আজকে ডিটেলস বলবো, তারা জাস্ট মিলিয়ে নেবেন এবং ভিডিওতে অবশ্যই সায় দেবেন, হ্যাঁ ভাই আমার প্রোডাক্ট আছে, তাহলে আমরা খুশি হব। তো এখানে ওয়ান বাই ওয়ান শাহেদ ভাই বলবে যে এখানে কার কার প্রোডাক্ট আছে। এখানে সোহেল ভাই, নামটা নাই আপনার, কোথা থেকে এটা সোহেল ভাই? আচ্ছা, আমরা মেমো থেকে শুরু করি। এখানে হচ্ছে এনায়েত কবির, বিসমিল্লা ফার্মেসি, ওনার একটি প্রোডাক্ট চলে যাচ্ছে। এখানে গোড্ডা রড এবং সুতা রয়েছেন। আচ্ছা, মোহাম্মদ ইরফান ভাই, শান্তিনগর চকবাজার, একটি কোরিয়ান পনেরো ফিট হাতছিপ রয়েছে আপনার।
কোরিয়ান পনেরো ফিট হাতছি।
এই যে আপনার কোরিয়ান হাতছিপ, যেটা আমাদের খুবই শক্তিশালী একটি ফিশিং রড, যেটা হাতছিপ আর কি কোরিয়ান। আপনি এই রডটা দিয়ে তিন চার কেজি মাছ অনায়াসে টেনে হেসে তুলতে পারবেন, কোনো ব্যাপারই না। আর দশ কেজি মাছ আপনি খেলে তুলতে পারবেন, এতটাই মজবুত এই ফিশিং রড। তো আমরা যাচ্ছি নেক্সট। এরপরে রয়েছে এনায়েত কবির ভাই, আপনার ঠিকানা হচ্ছে আচ্ছা চট্টগ্রামে বায়েজিদ ক্যান্টনমেন্ট গেট।
বায়েজিদ ক্যান্টনমেন্ট গেট, Chittagong, এলএস দুই হাজার সিরিজের মেশিন,
আচ্ছা হ্যাঁ, এখানে আপনার এলএস মেশিন রয়েছে দুই হাজার সিরিজের। এখানে রয়েছে বোসা ফিশিং রড, যেটা হচ্ছে আমরা রক ফিশিং রড বলি, আঠারো ফিট।
আঠারো ফিট।
এটা হচ্ছে জাফর ভাই, লোহাগড়া, চট্টগ্রাম। আচ্ছা, আরেকটি অর্ডার আছে আমাদের দেশের বাইরে থেকে, মাহবুব ভাই, ওনার ওয়াইফ মরিয়ম ভাবি, উনি অর্ডার করেছেন আমাদের এই গোড্ডা।
ভাবির কাছে বলতে
উনি সরাসরি বিদেশ থেকে টাকা পাঠিয়ে দিয়েছেন Ghotda Fishing rod. এখানে ভাবি আপনার রডটি রেডি আছে, ভাইকে অবশ্যই এটা আপনি গিফট করবেন। আমি জানি এই গিফটটা পেলে ভাই প্রচণ্ড খুশি হবে, কারণ ওয়াইফের কাছে একটা গিফট পাওয়া মানে আসলে খুবই আনন্দের বিষয়, তার উপর যদি নিজেদের ফিশিং রড হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে লালন আহমেদ, হবিগঞ্জ, নবীগঞ্জ, হ্যাঁ দিগ, আচ্ছা দিগবালক জিয়াপুর।
দিক বালক জিয়াপুর, দিক বালক জিয়াপুর, কার্বন পোল হাতছিপ,
আচ্ছা, ভাইয়ের আছে কার্বন পোল হাত ছিপ, এটা কত ফিট?
বারো ফিট,
বারো ফিটের। ভাই আপনার প্রোডাক্ট রেডি আছে, আজকে কুরিয়ারে চলে যাবে। এখানে আকবর আলী ঠাকুরগাঁও থেকে আপনার আছে তিনটা brave, Daiwa brave fishing line. তো ভাই আজকে আপনাদের প্রোডাক্ট চলে যাবে। আচ্ছা, সুজন ভাই নারায়ণগঞ্জ থেকে আপনার একটি বো হাত ছিপ, হ্যাঁ থ্রেড সিস্টেম কিংফিশারের বো হাত ছিপ, এটা আপনারটা রেডি হয়ে গেছে, আজকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
থ্রেড সিস্টেম হাতছিপ,
সোহেল ভাই কিশোরগঞ্জ থেকে আপনার তিনটি প্রোডাক্ট আছে, তিনটি প্রোডাক্ট রেডি। আমাদের নতুন কম দামের হাতছিপ আছে এবং আনুষঙ্গিক আপনি যা যা অর্ডার করেছেন সবই আছে এখানে। আপনার প্রোডাক্ট রেডি।
আমাদের নতুন
এই যে আপনার নতুন এই হাতছিপটি প্যাকিং করা হয়েছে, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন আপনার হাতছিপ যথাসময়ে। বুলবুল ভাই মিরপুর এক থেকে আপনার রয়েছে ব্যাং এবং চামচলুর। আশা করি আপনার ফিশিংটা খুবই ভালো হবে এবং সেই কামনা করি, এবং আপনি মাছ ধরার পর আমাদের অবশ্যই অবশ্যই ছবি দিবেন।
আমাদের রেগুলার কাস্টমার,
আপনি আমাদের রেগুলার কাস্টমার, তো ভাই আপনার প্রোডাক্টটা যথাসময় চলে যাবে ইনশাল্লাহ। আজাদ ভাই নোয়াখালী থেকে এই যে আপনার বাঁধানো কাটা, আমাদের জাপানি কাটা সহ আপনি যা যা অর্ডার করেছিলেন সব এই বাক্সের মধ্যে আছে, জাদুর বাক্স। আশা করি এটা পেয়ে আপনার মনটা ভালো হয়ে যাবে। শাহিন আলম ভাই সিলেট থেকে আপনার গোড্ডা হাতছিপ, তারপরে লাড্ডু কাটা, ফাতনা সব এটার ভিতরে রয়েছে, আশা করি যথাসময় পেয়ে যাবেন। সোহেল ভাই ঝিনাইদহ শৈলকুপা থেকে আপনার আপনার এখানে রয়েছে আমাদের নতুন যে হাতছিপ, সে হাতছিপ রয়েছে আপনার, যথাসময় পেয়ে যাবেন ভাই, টেনশনের কোনো কারণ নাই। মেহেদী হাসান ভাই আপনি আপনার রয়েছে এখানে একটা গোড্ডা এমএস তিনশো ষাট, অর্থাৎ বারো ফিট, বারো ফিট এমএস Godda এমএস হলুদ কালারের যে রডটি রয়েছে সেটি আপনার প্যাকিং হয়ে গেছে, এটা আজকেই ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। রিপন ভাই বিয়ানীবাজার থেকে আপনার এই হাতছিপ ছোট ছোট এই টেলিস্কোপিক রড, এটা পাঁচ পিস রয়েছে এবং সেই সাথে এখানে প্রোবেরস প্রোবেরস সুতা রয়েছে। আপনার প্রোডাক্ট আজকেই ডেলিভারি হয়ে যাবে ঈশ্বরদী থেকে। আচ্ছা নাজমুল ভাই রাঙামাটি থেকে আপনার জিএল যাচ্ছে এখানে চার হাজার সিরিজ, চার হাজার আটশো যাবে পাঁচ পিস, আর পাঁচ হাজার আটশো যাবে তিন পিস। আর ডেউকিও এখানে রয়েছে। আচ্ছা এই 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 যে আপনার আপনার ফিশিং রিলের এখানে ছবি আমরা দেখাই দিলাম, আপনি যেটা চেয়েছেন সেই ছবিটা এখানে থাকলো।
পুরো মেটাল। উনি বারবার বলছিল ভাই মেটালটা কিন্তু দিয়ে
হ্যাঁ ভাই আপনি যে মেটালের কথাটা বলছিলেন, এই যে এটা কিন্তু আসলেই মেটাল, এটা দিয়ে আপনি ইট ভাঙতে পারবেন, কোনো ব্যাপারই না। আমাদের একটি ভিডিও আছে, দেখতে পারেন।
একাই ঘুরে।
হ্যাঁ, আর আপনার এই যে আরও আটটা ডেউকিও রড রয়েছে চার হাজার সিরিজ এবং পাঁচ হাজার সিরিজ ডেউকিও ডিএ।
ডিউকিও ডিএ, উনি আমাদের পাইকারি কাস্টমার আর কি।
আচ্ছা
উনি দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়।
তো ভাই আপনার জিএল আটটা এবং ডেউকিও আটটা ষোলোটা ফিশিং রিল চলে যাচ্ছে আপনার ঠিকানায় রাঙামাটি।
নাজমুল ভাই
হ্যাঁ নাজমুল ভাই, সরি।
রাঙামাটি।
তো ভাই ঠিক আছে, এই ছিল আমাদের আজকের প্যাকিং, এবং আরও কিছু ছিল যেগুলো নাম মেনশন করিনি কারণ এখনও সেগুলো কমপ্লিট হয় নাই, এখন অনেকগুলো হাতে আছে, প্যাকিং হবে। তো আশা করি যাদের যাদের আজকে অর্ডার ছিল, আজকে তারিখ হচ্ছে তিরিশ তারিখ, হয়তো বা ভিডিওটা একত্রিশ তারিখে চলে যেতে পারে। তো আপনাদের প্রোডাক্ট আজকে আমরা সন্ধ্যা সাড়ে সাতটা কুরিয়ারে পাঠিয়ে দেব। আচ্ছা, বিদায় নেওয়ার আগে একটি কথা বলি, আমাদের ভিডিও যারা নতুন দেখছেন, যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার বা আমাদের ভিডিও একেবারে নতুন দেখছেন, তারা হয়তো অনেক প্রশ্ন থাকে যে আসলে আমরা প্রোডাক্ট দেই কিনা। দেখেন আমাদের প্রোডাক্ট প্রতিনিয়ত আমাদের প্রচুর পরিমাণে অর্ডার থাকে এবং আমাদের ইউটিউবে আপনি দেখবেন কমপক্ষে চার থেকে পাঁচশো ভিডিও রয়েছে এবং আপনারা কমেন্টস পড়ে নেবেন, নিয়ে দেখার পরে যদি মনে হয় যে না আসলে এটা বিশ্বস্ত, আমরা বিশ্বস্ততার সহিত আজকে চার বছর ধরে আপনাদের প্রোডাক্ট দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
হোম ডেলিভারি দিতে মাল ভাই, সব কিন্তু হোম ডেলিভারি।
আশা করি আপনাদের সততার সহিত কন্টিনিউ এই ব্যবসা করে যেতে পারবো এবং আপনাদের প্রোডাক্ট দিয়ে যাব।
বিদেশ থেকে বহুজন ফোন দেয়।
এবং দেশের বাড়ি থেকে অনেকে আমাদের ভিডিও দেখেন, তারা দেশের বাড়ি থেকে সরাসরি অর্ডার করেন। তো ভাই যারা দেশের বাড়ি থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা ভিডিওতে হাই হ্যালো দিবেন। আর কি বলবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।